পাইকারি তো পাইকারি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার পাইকারি সেল করতে পারবো। অন্য সব দোকান থেকে 20-50 টাকা কমে দেওয়ার চেষ্টা করি। ফেরদৌস লোন এটা পড়বো মাত্র 320 টাকা। গুল আহমেদের মাল আছে মাত্র 360 টাকা, একদম একদম আনকমন একটা ডিজাইন আছে, একদম নিউ ডিজাইন, ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে।
আহমেদের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটার করা, একদম ফ্রি সাইজের মধ্যে,
কালামকারি মাত্র 390 টাকা, সিকোয়েন্স করা থাকবো মাত্র 350 টাকা,
5 হাতের ওড়না, এসি কটনের কাজ করা থ্রি পিস 300 টাকায়।
300 টাকায় ভাই। 510 টাকা দিয়ে আপনার 1 লাখ টাকার মালও নিতে পারবে, সমস্যা নেই।
বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। আপনারা যারা মাধবদী থেকে কম দামে কাপড় কিনে ব্যবসা করতে চান তাদের জন্য এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে থ্রি পিস পাবেন পানির দামে। দোকানের নাম হচ্ছে মাইশা থ্রি পিস। একজন ভাইয়াকে আমার সামনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সোহেল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে তো আমি যতটুকু দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, প্রচুর থ্রি পিস আপনাদের গোডাউন ভর্তি,
জি ভাই, এখানে আপনার সব কোয়ালিটি কাপড় আছে, ফেরদাউস, গুল আহমেদ, কালামকারি, পিয়ানো কটন, কাজ করা, সব কোয়ালিটির কাপড় আছে, ঠিক আছে?
মানে ভ্যারাইটিস কালেকশন আছে, বিভিন্ন দামের, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন দামের।
ভ্যারাইটিস কালেকশন, বিভিন্ন কালার। জি ভাই, আমরা মূলত ভাই পাইকারি সেল করে থাকি, ঠিক আছে?
ওকে, অবশ্যই আমাদের কাজই পাইকারি দোকান ভিজিট করা, কারণ আপনার কাছ থেকে কাপড় কিনে যারা বিক্রি করবে তাদের জন্য ভিডিও প্রচার করা।
জি, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার পাইকারি সেল করতে পারবে, আমরা এরকম রেঞ্জে বিক্রি করে থাকি আর কি।
তাই
আমরা অবশ্যই সবসময় পাইকারি দেওয়ার চেষ্টা করি, মার্কেটের অন্য সব দোকান থেকে 20-50 টাকা কমে দেওয়ার চেষ্টা করি
সুন্দর কথা ভিউয়ার, শুকনো কথায় চিরা ভিজে না, আমরা আসলে দেখি ভাইয়ের কথার সাথে কাজের কত মিল আছে।
অবশ্যই ভাই।
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে ভাই এটা হলো আপনার জয়পুরি একটা কোয়ালিটির মধ্যে, ঠিক আছে?
ফ্রি সাইজের, হ্যাঁ
এসি কটন ফ্রি সাইজ, দাম পড়বে মাত্র আপনার 230 টাকা, ঠিক আছে?
230।
230 টাকা, 230।
আচ্ছা,
এটা হলো আপনার সালোয়ারটা, ঠিক আছে?
স্ক্রিন প্রিন্টের জয়পুরি পাচ্ছেন ফ্রি সাইজের মাত্র
এটা হলো ভাই আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা আপনার বিশাল করে, বিশাল বড় যে প্রিন্টের থাকবে, মাত্র 230 টাকা।
230 টাকা। হ্যাঁ, ওনাটা বিশাল বড়, 230।
আমরা সবসময় চেষ্টা করি ভাই যাতে আমাদের কাছ থেকে কাপড় নিয়ে কাস্টমার পাইকারি সেল করতে পারে, ঠিক আছে? তো এরকম রেঞ্জে দেওয়ার চেষ্টা করি।
মানে আপনি এমন দামে দিবেন যাতে আপনার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন।
এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে? মাত্র 230 টাকা।
230 টাকায় সুন্দর সুন্দর ফ্রি সাইজের জয়পুরি,
এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা আবার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
সালোয়ারটা এক কালারের, আবার প্রিন্ট আছে সালোয়ারের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আপনার প্রিন্টের মধ্যে আপনার ওড়নাটা।
আর এটা হচ্ছে ওনাটা।
এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, আমি এখানে আপনার 2-3টা ডিজাইন দেখাই দিচ্ছি। তো আপনার কাস্টমার যারা নেবেন আমাদের ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখাবো, আর বাকি কালার রয়েছে 4 থেকে 5টা কালার হয়, আপনারা দেখে ভাইয়ের কাছে তারপর নিতে পারবেন কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই যে
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস ভাই গ্যারান্টি ভাই, ঠিক আছে? এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
হ্যাঁ, ওনাটা হচ্ছে এটা
এই ডিজাইনগুলো পড়বে মাত্র আপনার 230 টাকা।
230।
জি, এটা হলো আপনার ফেরদাউস কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এই যে এখন যেটা দেখাইতেছি ফেরদাউসের মধ্যে,
তো ভিউয়ার্স, আমাদের নেক্সট এবং পরবর্তী কালেকশন হচ্ছে ডিজিটাল ফেরদৌস লোন।
ডিজিটাল ফেরদাউস, ঠিক আছে?
এটা আপনার মাত্র পড়বে 320 টাকা, ঠিক আছে?
320 টাকা, তাই নাকি ভাই?
মাত্র 320 টাকা, একদম পাইকারি দামে ভাই, ঠিক আছে?
ফেরদৌস লোনের থ্রি পিস 320 টাকা।
ফেরদৌস লোন মাত্র 320 টাকা।
ওয়াও, ভালো
এই যে আপনার ওড়নাটা আপনার বিশাল বড় ওড়না,
বক্স করা চমৎকার বিশাল বড় 5 হাতের ওড়না,
মাত্র 320 টাকায়।
320 টাকায় ফেরদৌস লোন থ্রি পিস।
আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি, আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, তো যারা নিব আমাদের এখান থেকে দেখে ডিজাইনগুলো নিতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
ফেরদৌস লোনের থ্রি পিস 300 টাকায়, 320 টাকায়।
ফেরদৌস লোন মাত্র 320 টাকা। যে সালোয়ারটা 320 টাকা ভাই, একদম পাইকারি দামে। আজকে যা দিব আপনার একদম অরিজিনাল পাইকারি দাম, ঠিক আছে? কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবো, এরকম দামে দিব সব। ফেরদৌস লোন এটা পড়বো মাত্র 320 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আপনার, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
320।
এই যে একটা ডিজাইন মাত্র 320 টাকা।
ডিজাইন গুলো তো সবই সুন্দর।
ডিজাইন ভাই সব সুন্দর, আরো অনেক ডিজাইন আছে, আমি মাত্র এখানে তিনটা ডিজাইন দেখাই দিলাম, ঠিক আছে? এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, 5 হাতের সুন্দর একটা সুতি ওড়না,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। এবার যেটা দিব ভাই আপনার গুল আহমেদের মাল, ঠিক আছে? একদম পাইকারি দামে মাত্র 360 টাকা,
গুল আহমেদ। তো ভিউয়ার্স, এরপর আমরা যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস।
মাত্র 360 টাকা। গুল আহমেদের মাল আছে মাত্র 360 টাকা একদম, ঠিক আছে?
এই যে ফ্রন্টে গ্লিটার করা,
আপনার সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের অভাব নাই, মাত্র 360 টাকা।
ফ্রন্টে গ্লিটার করা পাকিস্তানি গুল আহমেদ থ্রি পিস
এটা ভাই সালোয়ারটা হইব ভাই 2.5 গজ সালোয়ার হবে, ঠিক আছে? পুরা 5 হাতের উপরে হইব ভাই ওড়নাটা, পুরা 5 হাতের উপরে হইব ওড়নাটা। গুল আহমেদের মাল আছে মাত্র আপনার 360 টাকায়, ঠিক আছে?
360 টাকায় গুল আহমেদের থ্রি পিস।
360 টাকা, মাত্র 360 টাকা।
বাহ, মাত্র 360 টাকা করে গুল আহমেদের থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর গুল আহমেদের থ্রি পিস।
ডিজাইনের অভাব নেই ভাই। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? একদম আনকমন একটা ডিজাইন আছে, একদম নিউ ডিজাইন, ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে।
একদম ফ্রি সাইজের মধ্যে
2.5 গজ সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা হইবো ভাই 2.5 গজ।
থ্রি পিসের চাঙ্গা ডিজাইন, চাঙ্গা অফার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শিওর আপনারা বলতে বাধ্য যে এই প্রাইসে এর আগে কোথাও থ্রি পিস আপনারা দেখেন নাই।
এই যে ভাই ওড়নাটা হইবো ভাই পুরো 5 হাত ওড়না, ঠিক আছে? এই যে 5 হাতের মধ্যে হবে। গুল আহমেদের মাল ভাই মাত্র পড়বো 360 টাকা, 360 টাকা একদম পাইকারি দামে ভাই।
বিশাল বড় না, 360 টাকা। এটা হচ্ছে পাইকারির চেয়েও পাইকারি দাম।
পাইকারি তো পাইকারি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার পাইকারি সেল করতে পারবো, এমন দামে বিক্রি করি আমরা মাত্র 360 টাকা।
মাশাআল্লাহ, ডিজাইন কালার প্রত্যেকটাই আমার কাছে ভালো লাগছে। গুল আহমেদের নতুন নতুন থ্রি পিস,
সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি কাপড়টা হাত দিয়ে দেখেন ভাই,
এক কালারের সালোয়ারের কাপড়,
ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না আপনার 5 হাতের উপরে হইব।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র 360
মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা দেয় একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন।
টাকায়।
অনলি 360 টাকায় ভিউয়ার্স আপনারা গুল আহমেদের থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
বিগ সাইজের, বিশাল সাইজের গুল আহমেদের থ্রি পিস। এই যে গুল আহমেদের থ্রি পিস গুলো আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো কয় গজ হয় টোটালি?
এগুলো আপনার 3 গজের উপরে বডিটা, ঠিক আছে? এই যে এটা হলো আপনার ওড়নাটা হইবো আপনার 5 হাত, 2.5 গজ হইবো আপনার সালোয়ার, ঠিক আছে?
5 হাতের ওড়না, মানে 8.25 গজের মতো হবে।
ডিজাইনের অভাব নাই ভাই, এদের আমি ডিজাইন কয়েকটা দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এত তো খুলে দেখানো যায় না, অবশ্যই এত খুলে দেখানো যায় না।
আরো অনেকগুলো ডিজাইন আছে। তো এবার যে এটা দেখাই যাচ্ছি আপনার কালামকারী, ঠিক আছে? কালামকারী পড়বো ভাই আপনার,
আমাদের নেক্সট এবং পরবর্তী কালেকশন হচ্ছে কালামকারী।
কালামকারী পড়বো আপনার মাত্র 390 টাকা, 390 টাকায়, ঠিক আছে? একদম পাইকারি দামে 390 টাকা।
একদম পাইকারি দামে কালামকারী থ্রি পিস।
এটা একটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইনের অভাব নেই ভাই, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি এখানে, ঠিক আছে? যে সালোয়ারটা পড়বো আপনার 2.5 গজ সালোয়ার, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি কাপড়টা হাত দিয়ে দেখেন ভাই।
সালোয়ারটা আসলে অনেক ভালো একটা কাপড় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে ভাই এই যে ওড়নাটা, ঠিক আছে?
কালামকারী
জামার সাথে ম্যাচিং করা ওড়না।
বিশাল 5 হাতের ওড়না,
কালামকারী মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা। বিগ সাইজের কালামকারী ভিউয়ার্স আপনারা 390 টাকা করে এখান থেকে নিতে পারছেন। আমি আগেই বলেছি এখানে থ্রি পিস গুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, আপনারা ডিসকাউন্ট পাবেন।
এই যে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
কালামকারীর মধ্যে সুন্দর আরেকটা ডিজাইন,
মাত্র 360 টাকা। এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
এটা হচ্ছে ভাই ওড়নাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা,
5 হাতের উপরে ভাই এই ওড়নাটা, 2.5 গজ সালোয়ার থাকবো। কালামকারী মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
আচ্ছা এটা আরেকটা ডিজাইন,
কালামকারী থ্রি পিস পাচ্ছেন এখানে মাত্র 390 টাকা করে আপনারা।
মাত্র 390 টাকা।
এই যে
এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র 390 টাকা।
আর এটা হচ্ছে ওড়না, অনলি 390।
আমরা এমন দামে সেল করে থাকি, মাত্র 350 টাকা। সিকোয়েন্স করা থাকবো মাত্র 350 টাকা। আচ্ছা ভাই সিকোয়েন্স করা থাকবো, এটা পড়বো মাত্র 350 টাকা।
ডিজিটালের মধ্যে অনেক চমৎকার সিকোয়েন্স করা থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা।
এটা মাত্র 350, লং বাই 48।
ভাই এই জামাটা লং কতটুকু হবে? 48 হবে না?
জি ভাই।
দেখাই ভিউয়ার্স, এই যে ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হয়েছে।
এটার ওড়নাটাও ভাই যে পুরা ওড়না বিশাল বড় ওড়না, ঠিক আছে? পুরাটা ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবো।
হ্যাঁ, বিশাল বড় ওড়না, আরি কাজ করা ওড়না, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
যে এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা মাত্র 350 টাকা, একদম নতুন একটা ডিজাইন, মাত্র 350 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 350 টাকায় আরি কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের উপরে
সালোয়ারটা, এটা হচ্ছে ভাই ওড়নাটা, ঠিক আছে? আচ্ছা মাত্র 350।
কাজ করা ওড়না, 350।
এটা ভাই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম পাইকারি দামে দিচ্ছি, ঠিক আছে? এটা মাত্র 350।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস 350 টাকা।
আর ওড়না হবে আরি কাজের ওড়না।
আরি কাজের ওড়না। আরেকটা মাল দেয় ভাই এসি কটনের মধ্যে কাজ করা, ঠিক আছে? আচ্ছা, এটা পড়বো মাত্র 300 টাকা, সুতি ওড়না হবে।
এসি কটনের কাজ করা থ্রি পিস 300 টাকায়।
300 টাকায় ভাই, মাত্র 300 টাকা।
বাহ,
পুরাটা ওড়নার মধ্যে কাজ করা থাকবো, ঠিক আছে? এই যে গর্জিয়াস কাজ থাকবে, এই যে হালকা করে এই যে আপনার কাজ থাকবে, পুরাটা ওড়নাতে পিকু করা থাকবে, মাত্র 300 টাকা।
ওনার দুই পাশে আবার পিকো করা রয়েছে। আচ্ছা, এই যে ডিজাইন গুলো দেখাচ্ছেন, একটা ডিজাইনে কয়টা করে কালার হয় আপনাদের এখানে?
একটা ডিজাইনে তিন চারটা করে কালার আছে এবং ভিন্ন ডিজাইনও আছে, ঠিক আছে?
মানে সব সেটিং হবে আপনাদের এখানে।
সব সেটিং হবে। যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 300 টাকা,
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস পানির দামে
মাত্র 300 টাকা। এই যে এটা হচ্ছে ভাই ওড়নাটা, ঠিক আছে?
মাত্র 300 টাকা। হ্যাঁ,
আজকে যা দিমু ভাই সব পাইকারি দামে, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার পাইকারি দামে বিক্রি করতে পারবো।
কুরিয়ারে সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন আপনি 10 পিস মাল নিতে পারবে, সেই ক্ষেত্রে 510 টাকা কন্ডিশন করবে, আর বাকি টাকা 510 টাকা বিকাশ করবে, আর বাকি টাকা কন্ডিশন, ঠিক আছে?
মাল হাতে পাওয়ার পরে।
জি জি, 510 টাকা দিয়ে আপনার 1 লাখ টাকার মালও নিতে পারবে, সমস্যা নেই।
বাহ,
এটা হচ্ছে আপনার মিশরি আরি,
মিশরি আরি কাজের থ্রি পিস
জি, এই যে ক্যাটালগটা মিশরি আরি, মাত্র পড়বে আপনার 360 টাকা, 360 টাকা, ঠিক আছে?
360 টাকা। মিশরি আরি কাজের এই থ্রি পিস পাচ্ছেন এখানে মাত্র 360 টাকা করে।
এটা কিন্তু আপনার কাপড় অনেক ভালোটা, কাপড়ের রংটা দেখেন আপনি, ঠিক আছে?
অবশ্যই ভালো মানের কাপড়, ক্যাটালগ ম্যাচিং মিশরি থ্রি পিস।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে মিশরির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা ডিজাইন মাত্র দেখাই দিলাম ভিডিওতে, ঠিক আছে? এটা হচ্ছে ভাই পিয়ানো কটন, ঠিক আছে?
এরপর আমরা দেখবো পিয়ানি কটন।
Piano cotton,
পিয়ানি কটন এই সপ্তাহে নতুন ডিজাইন, নতুন কালেকশন।
এই যে ওড়নাটা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল কালেকশন করতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা। জি, পিয়ানো কটন পড়বো মাত্র আপনার 440 টাকা, 440 টাকা।
440
আচ্ছা
পিয়ানি কটন থ্রি পিস মাত্র 440 টাকা।
এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এবার যেটা দেখা যাচ্ছে আপনার রোলেক্স এর মধ্যে, রোলেক্স এর কাজের মধ্যে রোলেক্স,
রোলেক্স কাজের মধ্যে এসি কটন চমৎকার একটা থ্রি পিস।
এই যে সালোয়ারটা, এটা ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা থাকবো, এটা টান দে।
বাহ, এটা ওনাটা তো আসলেই গর্জিয়াস কাজের ওনা।
প্রত্যেকটা ওড়না আপনার গর্জিয়াস কাজ করা থাকবো। আরেকটা ডিজাইন দেখাই, মাত্র 350 টাকা,
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস, এটাকে অক্টোপাস বলে অনেকে।
এসি কটন মাত্র 350 টাকা। এই যে সালোয়ারটা অক্টোপাস বলে,
এসি কটনের মধ্যে অক্টোপাস থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনা
মাত্র 350 টাকা, ঠিক আছে? অনেক এটির মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি, মাত্র 350 টাকা আছে, একদম পাইকারি দাম।
350।
এটা হচ্ছে আপনার গলা ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এইসব থ্রি পিসের কাজের মান তো যথেষ্ট ভালো।
এটা ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 350 টাকা।
350
যে আরেকটা ডিজাইন,
গর্জিয়াস কাজের অস্থির কালেকশন পাচ্ছেন থ্রি পিসের মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের ওড়না।
ঠিক আছে, জি, এটা হলো আপনার আরি বাটিকের মধ্যে বাটিক কালেকশন।
350 টাকায় এই ধরনের গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো এখান থেকে আপনারা নিতে পারছেন।
আরো অনেক অনেক ডিজাইন আছে, আমি শুধু এখানে 3-4টা ডিজাইন দেখাই দিলাম।
ওকে, আর এটা হচ্ছে আরি কাজের বাটিক, স্টেপের মধ্যে অনেক চমৎকার একটা বাটিক, ভেক্সির মধ্যে হবে না,
350 টাকা। আচ্ছা, আরি বাটিক, ঠিক আছে, সালোয়ারটা, হ্যাঁ, এই যে হাতার কাপড় আলাদা দিয়া, এটা ভাই যে কোনো মোটা মহিলা হোক পরতে পারবো, যত মোটা মানুষই হোক সবাই পরতে পারবো, একদম ফ্রি সাইজ।
ভেক্সির মধ্যে আরি কাজ করা, সবাই পড়তে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। আপনার আচ্ছা, এটা হলো আপনার আরেকটা কালার, মাত্র
এগুলো সবাই পড়তে পারবে, যে কোনো, যত মোটা হোক যত হেলদি হোক সবাই পড়তে পারবে। অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস আরি কাজের মধ্যে, ভ্যাক্সি বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আরি কাজ করা, 470।
সবাই পরতে পারবো, মাত্র 470 টাকা, 470 টাকা। তো আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা এখানে মাত্র আপনার স্যাম্পল স্বরূপ কিছু দেখাইলাম। তো যারা নিবে ভিন্ন ভিন্ন আরো অনেক অনেক ডিজাইন আছে, সব কোয়ালিটি মিলাই নিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো, সরাসরি গোডাউন থেকে দেখালাম ভাইয়াদের। এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা নিতে পারবেন একদম পানির দামে।
আমরা মূলত ভাই সবসময় পাইকারি সেল করে থাকি, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার আমরা এরকম রেটে বিক্রি করে থাকি যাতে আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার পাইকারি সেল করতে পারে।
ওকে, চলে আসবেন, ঠিকানাটা সর্বশেষ বলে এটা হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট। ভাইদের দোকানের নাম ছিল মাইশা থ্রি পিস। আর ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।